Hello everyone, welcome back to my channel. আমি riya, তোমাদের সাথে চলে এসেছি আমার একটা নতুন ব্লগে। আর এই ব্লগ ভিডিওটা ছিল আগের দিন রাত বিকালবেলার। আমি, আমার মা আর আমার যা সবাই মিলে আর কি, বাড়ির সবাই মিলে মটরশুঁটি বসে ছাড়াচ্ছিলাম, কারণ কালকে হবে আমার মেয়ের বড় কাছারির পুজো, আর সেখানের মেনু হচ্ছে মটরশুঁটির কচুরি। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো, এই ভিডিওতে তোমরা অনেক অনেক কিছু দেখতে পাবে, জানতে পারবে। হ্যাঁ, রাত্রেবেলা কিন্তু আলু ছাড়ানো হচ্ছিলো, কারণ আলুর দমও ছিল আর ছোলার ডালও ছিল। আমার বোন, আমার শাশুড়ি এবং আমার মা তিনজনে মিলে ছাড়াচ্ছিল আলু। আর পরের দিন সকালবেলা রান্না করে আমরা রেডি হয়ে দু বাড়ির সামনে একটা কালী মন্দির আছে, ওখানে পুজো দিয়ে তারপরে হেঁটে হেঁটে পালকি নিয়ে মানে দোলাই করে আমার মেয়েকে নিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমরা কিন্তু সমস্তটা দেখতে পাবে। এটা ছিল সকালবেলা। সকালবেলা বাড়িতে সমস্ত গেস্ট, মানে বেশিরভাগ গেস্ট না বললেও কিছু কিছু গেস্ট বাড়িতে চলে এসেছিলো। তার মধ্যে ছিল আমার দাদা। ছাদের ফুলকপিটা আমি আমার দাদাকেই দেখাচ্ছিলাম যে দেখ দাদা, আমার ছাদের ফুলকপিগুলো কত বড় বড় হয়েছে। যাই হোক, সকালবেলা রান্না করার লোকজন এসে গেছে, সাথে আমার রাকেশ কাকাও ছিল রানির সাথে হেল্প করার জন্য, আর দাদা আরে সবাই তো আছেই। রান্না চলছে, ওইদিকে আমার মেয়ে যে দোলাতে যাবে সেই দোলাটাও সাজা সাজানো হচ্ছে। সেই সাজানোর দায়িত্ব আমার হাজব্যান্ড, তার বন্ধু এবং আমার দেওরের ছিল। তো ফুল আনা হয়েছিল প্রায় হাজার টাকার মতো পুরো দোলাটাকে কভার করার জন্য, অনেক ফুল বেঁচে গেছিলো। যাই হোক, দোলাটা কিন্তু এরা দুজন মানে এরা খুব ভালোভাবেই সাজিয়েছে। পুরো ক্রেডিটটা হচ্ছে আমার বন্ধুর বর, অপূর্বার বর, যেটা এত সুন্দর করে দোলাটা সাজিয়েছে। সবাই আমার যখন দোলাটা যাচ্ছিলো না বড় কাছারিতে, সবাই দেখতে দেখতে যাচ্ছিলো। আসলে না, ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি আমাদের এখান থেকে বড় কাছারিতে হেঁটে হেঁটে যাওয়া হয়, মুড়ি আলুর দম খাওয়ানো হয়। তার এই যে ব্যঞ্জনটা দেখলে, এই ব্যঞ্জনটা নিয়েই ছোটোবেলা থেকে দেখে আসছি বাবা বড় কাছারির মন্দিরে সবাই পুজো দিতে যায়। আর বাড়ির আশেপাশে কোনো মন্দির থাকলে সেখানেও পুজো দেওয়া হয়। তো আমাদের পাশে এই কালী মন্দিরটা খুবই জাগ্রত, এখানে আমরা একটু পুজো দিয়ে আর বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে আমরা বড় কাছারির জন্য বেরিয়ে গিয়েছিলাম। ছোটোবেলা থেকে বড় কাছারিতে কিন্তু অনেক কিছুই দেখে আসছি, যেমন ধরো মায়ের কাছে বাবার কাছে যাওয়ার সময় গন্ডি দেওয়া, এছাড়া বাবার পুকুরে স্নান করে মেয়েকে ন্যাড়া করানো, এই সমস্ত টুকটাক কিছু রিচুয়াল আমরা কিন্তু সেই ছোট্ট ছোট্টবেলা থেকে দেখে যাচ্ছি। শুধু দেখে যাচ্ছি না, আমাদের মায়েরাও কিন্তু আমাদের জন্যই বাবার মন্দিরে গন্ডিও দিয়েছে। ইনফ্যাক্ট আমরাও কিন্তু প্রথম চুল ওখানেই ফেলেছি, মানে ন্যাড়া ওখানেই হয়েছি। যাই হোক, আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো প্রায়।
তাও আমরা দোলাই করে আমার মেয়েকে নিয়ে বেরোলাম বাড়ির সামনে থেকে। যেহেতু দেরি হয়ে গেছিলো তাই আমার হাজব্যান্ড বললো গাড়ির ব্যবস্থা করি, অনেকটা দেরি হয়ে গেছে, বড় কাছারির সামনে থেকে মেয়েকে দোলায় নিয়ে যাব। আমি বললাম হ্যাঁ সত্যি অনেকটা দেরি হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে চলে গেলাম গাড়িতে। আবার গাড়িতে সবাই মিলে গাড়িতে উঠলাম। গাড়ি অনেকগুলো করতে হয়েছিল, বললাম না একশো জনের মতো। বেশিরভাগ লোক বড় কাছারির মন্দিরে পৌঁছে গেলেও বাড়ির অনেক লোকই ছিল যাদেরকে গাড়িতে নিতে হয়েছে। তো তার জন্য দুটো ছোটো হাতি, একটা অটো আর একটা আমাদের ডিজায়ার গাড়ি ছিল, তো ওইটা নিয়ে গিয়েছিলাম।
riya
তোমাদেরকে যেমনটা বলেছিলাম, দেখো আমি কিন্তু ওখানে গিয়ে আমার শাড়ি চেঞ্জ করে ফেলেছি, কারণ এই শাড়িটা পরেই আমি গন্ডি দেবো। ওই যে বললাম ছোটোবেলা থেকে দেখে আসছি তাঁতের শাড়ি পরে গন্ডি দেওয়া, এছাড়া ছাপা শাড়িও পরে। যেহেতু আমার দাদা আমাকে এই শাড়িটা দিয়েছিল ভাইফোঁটায়, তো আমার ইচ্ছা হলো আমি এই শাড়িটা পরেই গন্ডি দেবো। তারপর আমার মেয়েকে বসিয়ে বসিয়েছিলাম ন্যাড়া করাতে। আমার মেয়ে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত চুপ করে ন্যাড়া হয়েছে। সবাই এসে এসে দেখছিল যে মেয়েটা কী সুন্দর চুপ করে বসে বসে ন্যাড়া হয়েছে। আর ওর মানে মাথার সামনেটাই একটু ময়লা জমেছিল, ওর জন্য একটু চিড়ে চিড়ে গিয়েছিলো, তো তার জন্য আমার মুখটা একটু কেমন মানে কি বলবো, মেয়ে বাচ্চা মেয়ে দেখবে কষ্ট হলে মায়ের কষ্টটাই মুখে ফুটে ওঠে। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু সুন্দরভাবে ন্যাড়া হয়েছে প্রায় দু মিনিট পঞ্চান্ন সেকেন্ড ধরে। আর এই যে নিয়ম, এই যে জিনিসটা যতই শীতকাল হোক, যতই ঠান্ডা মানে বর্ষাকাল হোক, সে যেই কালই হোক না কেন, ছোট্টবেলা থেকে এই রীতি রেওয়াজটা আমি দেখেই আসছি। তো বড় কাছারির মন্দিরে প্রত্যেকটা বাচ্চা আগে ন্যাড়া হয়, তারপর তাকে বড় কাছারির আদি পুকুরে স্নান করানো হয় এবং বাবা মা গন্ডি দিতে দিতে আর বাচ্চা মেয়ে বা ছেলে তাকে ছুঁয়ে ছুঁয়ে আর কি মন্দিরের সামনে নিয়ে যাওয়া হয়। তারপরে মন্দিরে উঠে পুজো দিয়ে বাবার মাথায় ঠেকিয়ে ডালা নিয়ে গিয়ে আশীর্বাদ করে, এছাড়াও আমরা পাঁচ কেজি বাতাসা নিয়ে গিয়েছিলাম, সেটা আমরা হরিণোট দিয়েছি ওখানে বাবার মন্দিরে। এটা এখানে না দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি যদি কেউ কোনো দিন যাও তো দেখতে পাবে অনেক বাবা মা আছে যারা হরিণোর দিয়ে থাকে, আর অনেক অনেক বাতাসা ছড়ানো হয়। ইনফ্যাক্ট অনেক লোক থাকে যারা বাতাসা ঘুরিয়ে বাড়িও নিয়ে যায়, বাড়িতেও নিয়ে যায়। তো যাই হোক, এই যে ছোটোবেলার রীতিরিওয়াজটা এই প্রথম মানে দেখে দেখে আসতাম এতদিন, আজ এই প্রথম হাতে কলমে করা হলো আমার জ্ঞানে। অবশ্য সব বাবা মায়ের প্রথমই হবে। আজ কিন্তু আমি ভীষণ খুশি ছিলাম, কারণ আমার মানে আমি খুব মন থেকে চাইছিলাম যে আজকে আমি গন্ডি দেবো, খুব মজা হবে, আমার খুব ভালো লাগছিলো ওই দিনটা। আমি এই দিনটার অপেক্ষাতে অনেক দিন ধরে ছিলাম, মানে কি বলবো, এতটাই এনজয়মেন্ট আর এতটা মন ভরে ভালোবাসা দিয়ে এই কাজটা করেছি যে আমার নিজের নিজেই খুব সন্তুষ্ট আর কি, এরকম ব্যাপার। যাই হোক, আমি জানি তোমরা অনেকেই অনেক দূর থেকে দেখছো, আমি এটাও বলে রাখতে পারি অনেকে অনেক দূর থেকেও কিন্তু এই বাবা বড়কাছাড়ির মন্দিরে আসে পুজো দেওয়ার জন্য। অবশ্যই ছেলেরা কি মানে যদি বেবি বয় হয় তাহলে কিন্তু অবশ্যই পাঁচ মাসে পুজো হয়, এবং আমার যেহেতু মেয়ে তো ছয় থেকে সাত মাসের মাথায় পুজো হয়। আমার মেয়ের বয়স ওই সাত মাসের কোলেই, তাই পুজোটা দিয়ে দিলাম। সাত মাসের মাথায় যেহেতু ওর মুখে ভাত দেবো, মুখে ভাত দেওয়ার এক সপ্তাহ আগে আমি ওর পুজোটা দিয়ে গেলাম। দিনটা ছিল রবিবার। আর
আমি নিয়ে আসিনি সিঁদুর কিছু। এখন এখন
এখানে নিয়মটা ঠিক এই রকম, মানে পুকুরে তিনবার ডুব দিয়ে পুকুরের সামনে থেকেই, এটা হচ্ছে বাবার আদি আদি পুকুর, এই পুকুর থেকেই কিন্তু তোমাকে গণ্ডি দিতে দিতে যেতে হবে মন্দিরের সামনে পর্যন্ত। এবং মন্দিরের সামনেও ওই যে তুমি উঠবে না মন্দিরে, তার আগেও কিন্তু তোমাকে তিন তিনবার মানে পাক দিতে হবে মন্দিরটাকে, তিনবার পাক দিয়ে তবেই কিন্তু তুমি মন্দিরের ভিতরে উঠতে পারবে। এই দেখো আমাদের সামনে সামনে কিন্তু আমাদের যেখানে গণ্ডি দিচ্ছি তার আগেই গঙ্গা জল ছড়াতে হচ্ছে, সেটা আমার কাকিমা ছড়াচ্ছিল। সামনে কিন্তু আমার শাশুড়ি, আমার ভাসুর, দেওর এবং আমার একটা বন্ধুর হাজবেন্ড আমাদের সখীটা ডালাগুলো নিয়ে যাচ্ছিল। পুজো দিয়ে চলে এসেছি, রেডি হয়ে মেয়েকে খাওয়াতে খাওয়াতে নিজেও খাওয়াটা সেরে ফেললাম, আর আমাকে আমার হাজব্যান্ড খাইয়ে দিচ্ছিল। এসে দেখি মোটামুটি লোকজনের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমরাও খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে ভেবেছিলাম আমি একটু ঘুরে আসবো মন্দিরটা, কারণ আমি দু বছর পরে এলাম এই বাবা বড়কাছারির মন্দিরে। তেমন বিশেষ কিছু কেনাকাটা আমার ছিল না। জানো তো, এই বাবা বড়কাছারির মন্দিরেই আমার আর আমার হাজব্যান্ডের প্রথম দেখা হয়, আর আমি কিন্তু প্রথম দেখাতেই ওকে একটু ভালো লেগে গিয়েছিলো। তারপর থেকে আমাদের কথাবার্তা শুরু, আর তারপরেই আমাদের বাড়ির লোক সবাই জেনে যায়, মেনেও নেয়।
দীর্ঘ ছয় বছর প্রেম করার পর কাউকে না জানিয়েই আমরা কিন্তু পালিয়ে বিয়ে করি এই বড় কাছারির মন্দিরেই। আর এই যে সাদা সাদা কাগজগুলো দেখছো না, এখানে কিন্তু তুমি তোমার মনের কথা যা লিখবে তাই পূরণ হয়। আমিও কিন্তু একসময় এই কাগজে লিখেছিলাম আমার হাজব্যান্ডের সাথে যেন আমার বিয়ে হয়, আর তার সাথে কিন্তু আমি যেন উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে ভালো নাম্বার পাই। তো আমার সম্ভব, আমার ইচ্ছা তো পূরণ হয়েছে। তোমরাও যদি এই বড় কাছারির মন্দিরে কেউ আসো, অবশ্যই কিন্তু নিজেদের মনের ইচ্ছা এই খাতে লিখে যেও। যাই হোক, এই একটা সিক্রেট ব্যাপার কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই এসো এই বাবা বড় কাছারির মন্দিরে। যদি কারো ডিটেলসের প্রয়োজন হয় সবাই কিন্তু আমায় এস এম এস করতে পারো, অবশ্যই আমি কিন্তু তোমাদেরকে সাহায্য করব। এছাড়া তোমরা কিন্তু বাবা বড় কাছারির মন্দির বাখরাহাট বলে সার্চ করলে এই বিষয়ে অনেক তথ্যই জানতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই।
তো যাই হোক, বাড়িতে আসার পরে সবার অবস্থা খুবই খারাপ। আমার মা বাসন মাজতে চলে গেছে, আমার শাশুড়ি বাসন মাজতে চলে গেছে, আর আমি আমার মেয়েটাকে নিয়ে পড়েছি। দেখো ও কিন্তু প্রচুর প্রচুর খেলনা পেয়েছে ওখান থেকে, মানে কি বলবো। আর হ্যাঁ, জামাও পেয়েছে জানো তো, আমার একটা বন্ধু, দুটো বন্ধু, আমি জানি না একটা জামা কে দিয়েছে, আমার অত মাথায় নেই, কিন্তু আমার একটা বন্ধু একটা জামা দিয়েছে দেখলাম। আরও খেলনা তো বোঝা ভরে ভরে পেয়েছে। এই যে তোমরা দেখো আমার মেয়ে কিন্তু কি মা, এই শুয়ে পড়ছো কেন? ও বাবা, ও এইটা নেবেই, দেখো এই দেখো এইগুলো নেবে ও। কি বুঝতে পারছো, সামনে অতগুলোকে রেখে দিয়ে ওর এখন ওইগুলো দরকার। এই যে এতগুলো সুন্দর সুন্দর খেলনা পেয়েছে, একটা হাতি, একটা টেডি, দুটো খরগোশ, দুটো ডল, আর ওর নজর এইদিকে, এই গদা নেবে ও এখন। মা তোমার গদা চাই মাম্মা? তুই সে তিনটে বালিশ পেরিয়ে ও গদা নিতে এসছে, বুঝতে পারছো তাহলে?